হাই গাইস, আজকে তোমাদের সামনে নিয়ে আসছি একটা নতুন ভিডিও, যেটা হচ্ছে কি আমি তোমাদেরকে দুটো বালিশ করে দেখাবো, একটা মাথার বালিশ, একটা পাশ বালিশ, ছোটো ছোটো করে দেখাবো হাতে সেলাই করে। তো আমার সেলাই খুব ইচ্ছা ছিল, কিন্তু সেলাই আমি শিখতে পারিনি, কিন্তু আমি নিজেই ঘরে যেটুকু পারি সেটুকুই তোমাদের সামনে তুলে দেবো।
আমার একটা হবি বলবো।
এটা হচ্ছে আমার একটা হবি বলতে গেলে। সেলাই বলো, কিছু হাতে কিছু বানানো কোনো জিনিস, এটাগুলো আমার খুব ভালো লাগে, এগুলো ছোটোবেলা থেকেই আমার খুব পছন্দ। পুরো কাপড় নিয়ে নিয়েছি, ছোটো কাপড় কটন এটা, তার সাথে নিয়ে নিয়েছি আমি সুতো, সূচ, আর হচ্ছে আমার কাছে আছে কাঁচি। আর আমি কিছু ছোটো ছোটো টুকরো কাপড় দিয়ে বালিশের যে খোলের ভেতরে যে তুলো দেওয়া হয়, আমার কাছে এই মুহূর্তে তুলোটা আমি জোগাড় করতে পারিনি, তো তার বদলে আমি কাপড়গুলো ছোটো ছোটো করে কেটে বালিশের খোলের মধ্যে দিয়ে আমি একটা ছোট্ট বালিশ বানাবো। প্রথমে আমি কাপড়টাকে কেটে নেবো। আমার কাছে বড় কাঁচিও নেই, আমি ছোটো কাঁচি দিয়েই করি সব কিছু, কাটিং ফাটিং যাই করি ছোটো কাঁচি দিয়েই করি। হচ্ছে আমার একটা হাতের একটা নিজের বানানো জিনিস, নিজের হাতে বানানো জিনিসটা নিজের হচ্ছে সব থেকে বড় জিনিস, সে যেমনই হোক না কেন সেটা। আমি কাপড়টাকে দুটো ভাগ করে নিয়েছি, একটা দিয়ে বানাবো পাশ বালিশ আর আরেকটা দিয়ে বানাবো আমি হচ্ছে মাথার বালিশ। তো একটা কাপড় আমি রেখে দিলাম। প্রথমে আমি মাথার বালিশটা সমান করে কেটে নেবো মাপ দিয়ে। এটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে যে দিকটা সোজা আছে সেই দিকটা আমি উল্টিয়ে দিয়ে উল্টো দিকটা আমি সামনে করে নেবো। নিয়ে সমানভাবে আমি এবার এটাকে সেলাই করব। এবার সূচের মধ্যে আমি সুতো পরিয়ে নেব। এটাকে সেলাই করব ছোট্ট ছোট্ট করে। দেখো তোমরা, এটা আমার সেলাই হয়ে গেছে, কিন্তু আমি এখানে একটু ফাঁকা রেখেছি, যেহেতু আমি এখান থেকে কাপড়গুলোর মধ্যে দেবো, তাই আমি সেলাইটা এখানে, এই সেলাইটা আমি এখানেই শেষ করলাম। এর মধ্যে যখন কাপড়গুলো দিয়ে দেবো তারপরে ওটা আমি সেলাই করব। দেখো এটা আমি তোমাদের সোজা করে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা হয়েছে জিনিসটা। দেখো কেউ বুঝতেও পারবে না যেটা হাতে সেলাই না মেশিনে সেলাই, জিনিসটা খুবই সুন্দর হয়েছে। এখান থেকে যেহেতু আমি কাপড়গুলো দেবো তাই আমি এটা ফাঁকা করে রেখে দিয়েছি। এখন চলো তোমাদেরকে আমি এখান থেকে কাপড়গুলো দিয়ে দেখিয়ে দিই। কাপড়গুলো আমি এরকম বড় বড় দেবো না, এগুলো এরকম মুড়ে নিয়ে কাপড়গুলো ছোটো ছোটো বানিয়ে এই বালিশটার খোলটার মধ্যে ঢুকিয়ে দেবো।
দেখো এর মধ্যে আমি কাপড়গুলো ভরে দিয়েছি, কি সুন্দর লাগছে বালিশটা, পুরো ফুলে আছে, মনে হচ্ছে যেন উপর থেকে পুরো তুলোরই বালিশ। দেখো এই মুখটা এখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে এটা খোলা আছে মুখটা, এই মুখটা এবার কিভাবে সেলাই করি তোমাদের দেখো। প্রথমে এইভাবে মুড়ে নেবো কাপড়টাকে, নিয়ে এইভাবে ধরে টান করে সূচটাকে নিয়ে এর ভেতর দিয়ে তুলতে হবে, যেহেতু সেলাইটা ভেতর দিয়ে দেখাতে হবে। লাগছে কাপড়ের মধ্যে দিয়ে দিয়েছি, পুরো মনে হচ্ছে যেন এটা তুলোর বালিশ। তো এই মুখটা তো আমি সেলাই করিনি, তোমাদের আগেই বলেছি। এটা আমি কীভাবে এবার সেলাই করবো যাতে উপর দিয়ে না বোঝা যায় সেটাই দেখো তোমরা। এই ভেতরের যে কাপড়টা আছে উপরের কাপড়ের মধ্যে না নিয়ে ভেতরের কাপড় থেকে সূচটাকে নিয়ে হালকা করে এরকম টেনে দিলে এই সূচের যে সুতোর যে গিটটা আছে এটা ভেতরে চলে যাবে। দিয়ে দুই সাইড থেকে এবার এইভাবে ভেতরের কাপড়গুলো দিয়ে সেলাই করতে হবে। দেখো গাইস, আমার মাথার বালিশ রেডি। একটা পাশ বালিশ করে দেখাবো তোমাদের। এই কাপড়টা আমি এবার সমানভাবে এখান থেকে কেটে নেবো। উল্টো করে নেবো, করে নিয়ে আমি জাস্ট এই লাইনটা সেলাই করে নেবো। করে নিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে পাশ বালিশেরটা কীভাবে হয়। আমি এটা সেলাই করে নিয়েছি। এবার আমি একটা গোল ছোট্ট একটা কাপড় টুকরো কেটে নিয়েছি গোল করে, যেটা পাশ বালিশের এক সাইডে থাকে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে লাগাতে হয়। এটা কাপড়টাকে এইভাবে হাত দিয়ে গোল করে নিয়ে যেটা সমান দিকটা আছে সেটা ভেতর দিকটা দিয়ে উল্টো সাইডটা এইভাবে ধরে একটা কর্নার থেকে এইভাবে সেলাইটা শুরু করতে হয়। মধ্যিখানে মধ্যিখানে এই কাপড়টা একটু কুচি দিয়ে নিলে দেখতে ভালো লাগবে। করে নিয়েছি এক পাটটা, পুরো সাইড থেকে মনে হচ্ছে না তো পাশ বালিশেরই সত্যিকারের মেশিনে সেলাই লাগছে। এর মধ্যে আমি এবার কাপড়গুলো দিয়ে দেবো, টুকরো করা কাপড়গুলো। দেখো গাইস, আমার বালিশ দুটো রেডি হয়ে গিয়েছে। তো বালিশগুলো কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো ছোট গোপালেরও বালিশ হতে পারে, প্লাস যারা ছোট পুতুল নিয়ে খেলা করে তাদেরও পুতুলেরও বালিশ বানাতে পারে। বালিশগুলো খুবই সুন্দর লাগছে।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ছোট্ট ভাই বোনটির পাশে থেকো।